Hello guys, welcome back to our channel. আমি সুপ্রীতি আর আমার মা চলে এসেছে আমার সঙ্গে আজকে বিশেষ দিনে। আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি। সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক।
ঈদ মুবারক
আজকে বিশেষ দিন, আমরা হিন্দু মুসলিম সবাই ভাই ভাই, তাই আমার মুসলমান ভাই বোন মা সবাইকে জানাচ্ছি অনেক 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 ঈদের শুভেচ্ছা।
বন্ধু,
তোমরা সবাই খুব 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 ভালো কাটাও।
খুব ভালো কাটুক ঈদ।
আমরা যেমন অনেক দিন ধরে একটা বছর পুরো অপেক্ষা করি দুর্গাপুজোর জন্য, আমরা জানি তোমরাও তেমনি একটা বছর পুরো অপেক্ষা অপেক্ষা করো এই ঈদের জন্য। যাই হোক, আজকে চলে এসেছি আমার একজন, আমাদের একজন খুব কাছের মানুষ, তার নামটা নেব না, কেন কি সে চায় না তার নামটা নেই।
হুম
দেখো এই গিফটটা আমাদের গিফট করেছে, এটা আছে ঘি লাচ্চা। এই লাচ্চা আমরা সবাই খুব ভালোবাসি কম বেশি।
হুম প্রভুজির ঘি লাচ্চা।
এটা হচ্ছে প্রভুজির ঘি লাচ্চা, সেটা আমাদেরকে গিফট করেছে। বেসিক্যালি উনি প্রত্যেক বছর অনেক অনেক কিছু দেয়। আমি প্রত্যেক বছর কম বেশি ছোট ছোট ভিডিও করি, হয়তো এতে আছে নাহলে ফেসবুকে আছে, কিন্তু উনি অনেক প্রত্যেক বছর আমাদের অনেক অনেক গিফট দেয়। তোমরা হয়তো ভাবছো এইটুকু কেন দিয়েছে, কেন দিয়েছে, কেন আমার বাড়িতে মেম্বার আমি আর আমার মা আর আমাদের ছোট্ট ম্যাগি, যে হচ্ছে ঘি লাচ্চা খায় না, আর আমি আর আমার মা। প্রত্যেক বছর বন্ধুরা অনেক নষ্ট হয়, সুতরাং কেন নষ্ট করবো একটা জিনিস, তাই না মা?
না ঠিক নষ্ট নয়, গ্রামের বাড়িতে বন্ধু বান্ধবদের আমাদের বিলাতে হয়।
গ্রামের বাড়িতে পাঠিয়ে বন্ধু বান্ধব হ্যাঁ বিলাতে হয়, কি দরকার?
হ্যাঁ,
তার থেকে আমরা বলেছি দেখো দেখো আমরা অতটা বেশি খাই না, তুমি ভালোবেসে দিচ্ছ আমরা ভালোবেসে নেবো, কিন্তু অল্প কোয়ান্টিটি, তাই এটা দিয়েছি। আজকে আমরা এটা এটা আনবক্সিং করবো গাইস, ভীষণ এক্সাইটেড ঈদের দিনে।
তুমি আনবক্সিং করো, আমি দেখি। ওয়াও,
আজকে দেখো খুব সুন্দরভাবে দেখো শাহরুখ খান দাঁড়িয়ে আছে, শাহরুখ খান, মাশাআল্লাহ ভাইজান,
শাহরুখ ময়ূর খান, মাশাআল্লাহ, ঈদ মোবারক শাহরুখ জি।
ও মাই গড।
ওয়াও, অল্প কি অনেক তো,
দেখো গাইস এটাকে কত সুন্দরভাবে সাজানো, আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ আশা করি। হুম, কত সুন্দরভাবে সাজানো। এর মধ্যে প্রচুর প্রচুর ড্রাই ফ্রুটস আছে, এর মধ্যে আছে তোমার ড্রাই খেজুর আছে, কিশমিশ আছে, কাজু আছে, খুব সুন্দর, আর পেস্তা আছে। খুব সুন্দর গাইস, খুব সুন্দর, মানে কি বলবো।
অনেক কিছু।
চলো এটা শুধু আনবক্সিং না, এটাকে খেয়ে দেখবো গাইস।
তুমি একটু খেয়ে দেখো, ট্রাই করো।
আমি দুধ এনে রেখে দিয়েছি।
চামচ নিয়ে এসছো?
হ্যাঁ
ড্রাই ফ্রুটটা কি কাটবো?
হ্যাঁ গাইস, দুধ নিয়ে চলে এসেছি, আনবক্সিং এর সাথে সাথে টেস্ট করবো বলে। চলো আমি এখান থেকে একটু লাচ্চা নিয়ে নিই, এ পুরোটা দিয়ে দিচ্ছি, তুমিও তো খাবে।
একটু খাবো আমি।
ওয়াও, পুরো আমার বাটির মাপে হয়ে গেছে গাইস, খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ।
ওয়াও,
এর মধ্যে আমি আগে থেকে চিনি আর বাতাসা, যেটা আমার ভাল লাগে, বাতাসা দিয়ে প্রত্যেক বছরই আমি খাই, বলতে লজ্জা নেই।
একটা স্মেল তো খুব সুন্দর স্মেল।
খুব সুন্দর। Thank you so much, thank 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 you so much uncle, এটা এত সুন্দর আমাদের গিফট করার জন্য, খুব ভালো লাগলো আজকে ঈদের দিনে।
আগের বছরে এমন মানে গিফট করেছিল, এত বড় একটা, মানে এখনো পর্যন্ত সেই ট্রেটা আমার মানে টেবিলের মধ্যে আমি রেখে দিয়েছি।
বাড়িতে সাজানো আছে।
তো এতটাই দিয়েছিল, পুরো বললে বিশ্বাস করবে না, পুরো এক মাস ধরে আমি খেয়েছি পার ডে।
হুম
তারপরে মেয়ে তো ব্যাঙ্গালোর চলে গেছিলো, ওখানেও ক্যারি করে নিয়ে গেছিলো অনেকটা। তারপরে আমার মা বাবারা সব থাকে গ্রামের বাড়িতে, তো ওখানেও পাঠিয়েছিল অনেকটা। মানে বললে বিশ্বাস করবে না যে এত পরিমাণে ছিল যে শেষ করে উঠতে পারিনি, লাস্টে ভেজে রেখে ভাজা করে করে খেয়েছি, মানে ওটাও আলাদা টেস্ট ছিল।
হুম
তো বাবুকে একটু দিয়ে দেখো খাই কি, ট্রাই করো।
হুম না, ঘির দিন বাবুকে দিও না।
দা আমি একটু খাই দেখি। আমার তো আবার
গায়ে সব অসাধারণ।
মানে সত্যি ঈদের এই জিনিসটা এক বছর ধরে বন্ধুরা সবাই মিস করে খাবে বলে, অনেক হিন্দু বন্ধুরা বন্ধুদের বাড়িতে যায়, হুম, মানে এই দিনটার খাওয়াটা একটা আলাদা টেস্ট।
সারা বছরই পাওয়া যায় কম বেশি, কিন্তু এই স্পেশাল সময়টা একটা আলাদা মজা লাগে। আর নিজে হাতে দেখবে কিনে খেলে এটা একটা মজা লাগে না।
আর প্রত্যেক দিন মানে মানে এই জিনিসটা এখন তো কম বেশি প্রত্যেক দিন মানুষের মলে বলো দোকানে বলো সব জায়গা পেতে পারে, বাট আজকের দিনের খাওয়ার যে টেস্ট পাওয়া যায় অন্য দিনে খাওয়া সেই টেস্টটা পাওয়া যায় না। এটা ওপরওয়ালার একটা আশীর্বাদ বলতে পারো।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। তোমরা সবাই আরো একবার বলছি, যারা আমার মুসলমান ভাইরা বোনেরা আছো, তোমরা সবাই আজকের দিনে খুব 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 ভালোভাবে আনন্দ করো।
খুব সুন্দর করে এনজয় করো।
আজকের দিনটা পুরো পার্টি এনজয় করো গাইস। আবার চলে আসি নতুন একটা ব্লগ নিয়ে। Bye bye.
Bye bye.